প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা নতুন টেক্সট বুকের 18 অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসে আছি। আমরা সাধারণত একটি অধ্যায়ের তিনটি পর্বে ক্লাসগুলো দিয়ে থাকি এবং যে অধ্যায়ে সংস্কৃতি এবং তথ্য প্রয়োজন নেই সেই অধ্যায়গুলো দুইটি পর্বে ক্লাসগুলো দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা 18 অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসটি করব। যারা আমাদের পূর্বের ক্লাসগুলো করতে চান আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে চলে যান, সেখানে পূর্বের প্রত্যেকটি ক্লাস অধ্যায় ভিত্তিকভাবে দেওয়া আছে। এবং যারা পরবর্তী ক্লাস পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 18 অধ্যায়ের সংস্কৃতি এবং তথ্যতে আমরা পাব হানগুগিনে অর্থাৎ কোরিয়ানদের, হানগুগিনে কোরিয়ানদের ইয়োগা অবসর, স্যাংহোয়াল জীবনযাপন, কোরিয়ানদের অবসর জীবনযাপন। অর্থাৎ এই সংস্কৃতি এবং তথ্যতে কোরিয়ানদের অবসর সময়ে যে জীবনযাপন, যে কার্যকলাপ সে সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। তো এই সংস্কৃতি এবং তথ্য আমাদের এখন প্রয়োজন নেই, যার ফলে এটা আমরা স্কিপ করে প্রশ্ন সমাধানে চলে যাব এবং যতটুকু ইনফরমেশন প্রয়োজন সেটা রিডিং পার্টে 5 নাম্বার প্রশ্নে আমরা পাবো, সেখানে আলোচনা করব। দেখেন রিডিং পার্ট 1 নাম্বার প্রশ্ন, থাউম পরবর্তী ন্যায়ঙ্গুয়া বিষয়ের সাথে খুয়ানগিন্নুন সম্পর্ক আছে, খুরিমল ছবি খুরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই বিষয়টির সাথে যে ছবির সম্পর্ক আছে সেটাই আমাদেরকে বাছাই করতে হবে। এখানে বলছে ইয়ং হুয়ারুল সিনেমা ফুগুইত সুমনিদা দেখছে, অর্থাৎ গইদ দিয়ে কাজটা চলমান আছে এটা বোঝাবে, এটা একটা ব্যাকরণ। তাহলে সিনেমা দেখছে, এই চিত্র 2 নাম্বার। এরপরে দেখেন থাউমজুং পরবর্তী মিজুল সিন আন্ডারলাইনের বুবনি অংশ, পরবর্তী আন্ডারলাইনের অংশ মান্নুন মুনজাঙ্গল সঠিক বাক্য খুরশিপসীয় বাছাই করুন। তাহলে আমাদেরকে আন্ডারলাইনের যে সঠিক বাক্য সেটাই বাছাই করতে হবে। 1 নাম্বারটা দেখেন ফিয়ানুরুল অর্থাৎ পিয়ানো সিদা হবে, অর্থাৎ পিয়ানো বাজানো এই শব্দটা হচ্ছে ফিয়ানুরুল সিদা, দা উঠে যাবে। দা উঠে যাওয়ার পরে এখানে সঠিক শব্দটা হওয়ার কথা ছিল এরকম, যেমন সিয় সিয় ছয় সিয় ছয়।
কিন্তু এখানে দিয়েছে সুঅসয়, সুঅসয়, কারণ সিদার দা উঠে যাওয়ার পরে এখানে যদি পাস্ট টেন্সে বাক্যটা শেষ হয় তাহলে আপনারা বুঝতে পারতেছেন এখানে অসয় যোগ হবে, তার মানে এই ইর সাথে অসয় যোগ হয়ে যাবে, তাহলে সঠিক শব্দ হবে সিয়সয়, সিয়সয়। কিন্তু এখানে দেওয়া হয়েছে সুঅসয়, কিন্তু সু তো পিয়ানো বাজানোর শব্দ না, যার ফলে এটা ভুল। এরপরে 2 নাম্বার দেখেন, ব্যাডমিন্টনুল থাসয়। আচ্ছা, থাদা হচ্ছে চড়া, আমরা দেখে আসছি সাইকেল চড়া, স্কি চড়া, এগুলোর একক হচ্ছে থাদা অর্থাৎ চড়া। দা উঠে যাবে, এখানে থাসয় এই শব্দ ঠিক আছে, কিন্তু ব্যাডমিন্টন চড়ে না, ব্যাডমিন্টন খেলে। ব্যাডমিন্টন খেলার একক হচ্ছে, দেখেন ব্যাডমিন্টন খেলার একক হচ্ছে সিদা, অর্থাৎ সিদা দ্বারা বোঝাবে খেলা এই চারটি খেলার ক্ষেত্রে। কিন্তু এখানে ব্যাডমিন্টনের জায়গায় থাদা দেওয়া হয়েছে। তার কথা ছিল সিয়সয়, অর্থাৎ সাপ্তাহিক ছুটিতে এটা ব্যাডমিন্টন খেলেছিলাম, কিন্তু এখানে দিয়েছে থাসয়, অর্থাৎ ব্যাডমিন্টন চড়েছিলাম, তার মানে এটা ভুল। এরপরে দেখেন থেনিসুরুল থুরসয়, টেনিস থুরসয় মানে শোনা, টেনিস শুনেছিলাম, টেনিস তো শোনে না, টেনিস খেলেছিলাম। এই যে দেখেন টেনিসু, টেনিসের একক হচ্ছে সিদা, অর্থাৎ এখানে সিদা দ্বারা খেলা বোঝাবে, কিন্তু এখানে দেওয়া আছে টেনিসুরুল থুরসয়, টেনিস শুনেছিলাম, এটা হবে না, এখানে হওয়ার কথা ছিল সিয়সয়, খেলেছিলাম। এরপরে দেখেন সাজিনুল চিগসয়, ছবি তুলেছিলাম, এটা কিন্তু মিলে যায়, সমুদ্র সুন্দর হওয়ায় ছবি তুলেছিলাম। এখানে সাজিনুল চিকদা ছিল মূল শব্দ তোলা, এবং দা উঠে যাওয়ার পরে অশ্রয় যোগ হয়েছে, অতীতকালে শেষ করেছে। তাহলে সমুদ্র সুন্দর হওয়ায় ছবি তুলেছিলাম, এটা সঠিক, এটাই উত্তর হবে। এরপরে দেখেন সাম্বনবুথ ছাবন কাজী 3 নম্বর থেকে 4 নম্বর পর্যন্ত। ফিনখানে থুরগাল শূন্যস্থানে প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসল বিষয়টি খুরুশ বাছাই করুন। যে সুইমিনুন আমার শখ ঢ্যাস ইমনিদা খুরেশ তাই ঝনুন আমি শিগানি শুল সময় থাকার তে মাদা সময়ে, এবং মাদা দিয়ে বোঝাবে প্রতি বা প্রত্যেক, অর্থাৎ তাই আমি সময় থাকা প্রত্যেক সময়ে ফাদায়ে সমুদ্রে খাস গিয়ে মূল গুগিরুল মাছ জাপ সুমনিদা অর্থাৎ ধরি, আমার শখ ঢেস।
তাই আমি সময় থাকার প্রত্যেক সময়ে সমুদ্রে গিয়ে মাছ ধরি। তাহলে তার শখ কি? ইয়োহেং ভ্রমণ মিলে না, থুংসান পাহাড় চড়া এটাও মিলে না, নাকশি মাছ এটা মিলে, থুকসো বই পড়া এটাও মিলে না। তাহলে আমার শখ মাছ ধরা, তাই আমি সময় থাকার প্রত্যেক সময়ে সমুদ্রে গিয়ে মাছ ধরি। এরপর 4 নাম্বার দেখেন, ঝনুন আমি ঢ্যাস জুয়া হামনিদা পছন্দ করি। আমি ঢ্যাস পছন্দ করি জুমাল মাদা অর্থাৎ প্রতি সাপ্তাহিক ছুটির দিনে, মাদা দিয়ে বোঝাবে প্রতি অথবা প্রত্যেক সাপ্তাহিক ছুটির দিনে, হুইসা থুংনিয় থুলগুয়া কোম্পানির সহকর্মীদের সাথে, সুক্কুরুল ফুটবল হাগনা খেলি অথবা ফেদু মিনথনুল ব্যাডমিন্টন সিমনিদা খেলি। আমি ঢ্যাস পছন্দ করি প্রত্যেক সাপ্তাহিক ছুটির দিনে কোম্পানির সহকর্মীদের সাথে ফুটবল খেলি অথবা ব্যাডমিন্টন খেলি। তাহলে তার শখ কি? ওন্দং মানে খেলাধুলা অথবা ব্যায়াম, এটাই মিলে যায়। ওমশিক খাবার এটাও মিলে না, নালসি আবহাওয়া এটাও মিলে না, শিওফিং শপিং এটাও মিলে না। 5 নাম্বারটা খেয়াল করেন, থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে নেয়ুঙ্গুয়া বিষয়ের সাথে খাত্তুন একই রকম খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। সুলথুয়েগুন কাজে যাওয়া আসার শিগানুর সময় যা ইউরোপকে স্বাধীনভাবে সন্থেখাল অর্থাৎ বাছাই করতে সুইনুন পারা যাওয়ায়, কাজে যাওয়া আসার সময় স্বাধীনভাবে নির্বাচন করতে পারা যাওয়ায়। ইউ ইয়ন গুম মুনজেগা অর্থাৎ নমনীয় কর্মব্যবস্থা, নমনীয় কর্মব্যবস্থা ওয়াকদে দুই অংশ অর্থাৎ সম্প্রসারিত হওয়ার পাশাপাশি হানগুগিনি অর্থাৎ কোরিয়ানদের ইয়োগা অবসর শিগানি সময় নুরোনাগুই সুমিদা বৃদ্ধি পাচ্ছে। কাজে যাওয়া আসার সময় স্বাধীনভাবে নির্বাচন করতে পারায় নমনীয় কর্মস্থল সম্প্রসারিত হওয়ার পাশাপাশি কোরিয়ান ব্যক্তিরা অবসর সময় বৃদ্ধি পাচ্ছে। এরপরে দেখেন হানগুগিনি অর্থাৎ কোরিয়ানদের ফিয়ংগিয়ন গড় ইয়োগা অবসর শিগানোর সময়, কোরিয়ানদের গড় অবসর সময় ফিয়ংইরেনুন কর্মদিবসে 3.6 শিগানিমি অর্থাৎ 3.6 ঘন্টা। তাহলে কোরিয়ানদের গড় অবসর সময় কর্মদিবসে 3.6 ঘন্টা। এরপর দেখেন ঝুমারেনুন সাপ্তাহিক ছুটির দিনে 5.5 শিগানিমনিদা অর্থাৎ 5.5 ঘন্টা। এরপরে দেখেন হানগুগিনদুরুন কোরিয়ান ব্যক্তিরা ইয়োগা অবসরের শিগানে সময়ে অবসরের সময়ে টেলিভিশন সিচংউন অর্থাৎ দেখা খাজাং সবচেয়ে মানি হামিও বেশি করে, অর্থাৎ কোরিয়ান ব্যক্তিরা অবসর সময়ে টেলিভিশনটা বেশি দেখে। এরপর বলতেছে মোবাইল খুনথেন সুরুল মানে কন্টেন্ট, মোবাইলে কন্টেন্ট ফুগিদো হামনিদা দেখেও, অর্থাৎ মোবাইলে কন্টেন্টও দেখে। তাহলে কোরিয়ান ব্যক্তিরা অবসর সময়ে টেলিভিশন সবচেয়ে বেশি দেখে, মোবাইলের কন্টেন্টও দেখে। খুরিগো এবং ইয়াওয়েসু এর বাহিরেও সানসেগিনা হাঁটাহাঁটি বা শিয়ফিং হামিও শপিং করে, এবং এর বাহিরেও হাঁটাহাঁটি বা শপিং করে শিগানুল সময় ফুনেনুন কাটানোর সারামদু মানুষও ইচ্ছুমনিদা আছে। এবং এর বাহিরেও হাঁটাহাঁটি বা শপিং করে সময় কাটানোর মানুষও আছে। তাহলে পুরো বাংলা তর্জমাটা হচ্ছে কাজে যাওয়া আসার সময় স্বাধীনভাবে নির্বাচন করতে পারায় নমনীয় কর্মস্থল সম্প্রসারিত হওয়ার পাশাপাশি কোরিয়ানদের অবসর সময় বৃদ্ধি পাচ্ছে। কোরিয়ানদের গড় অবসর সময় কর্মদিবসে 3.6 ঘন্টা এবং সাপ্তাহিক ছুটির দিনে 5.5 ঘন্টা। কোরিয়ান ব্যক্তিরা অবসর সময় টেলিভিশন সবচেয়ে বেশি দেখে, মোবাইলের কন্টেন্টও দেখে এবং এর বাহিরেও হাঁটাহাঁটি করে শপিং করে সময় কাটানোর মানুষও আছে। এখন আমরা অপশন দেখব। জুমাল বুথা সাপ্তাহিক ছুটির দিনের চেয়ে ফিয়ংইল কর্মদিবসের ফিয়ঙ্গীয় গড় ইয়োগা অবসর সেখানে সময় আরো মানসমনিদা বেশি। সাপ্তাহিক ছুটির দিনের চেয়ে, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনের চেয়ে কর্মদিবসে গড় যে অবসরের সময় সেটা বেশি না, কর্মদিবসে কম, সাপ্তাহিক ছুটির দিনেই বেশি, তাহলে এটা ভুল। এরপর দেখেন ইউয়ন গুমমঞ্জেই অর্থাৎ নমনীয় কর্মস্থল হোয়াকথেরো বৃদ্ধিতে, নমনীয় কর্মস্থল বৃদ্ধিতে ইয়োগা অবসর সেখানে সময় জুরোথ্রৎসমনিদা অর্থাৎ কমে যাচ্ছে। নমনীয় কর্মস্থলের বৃদ্ধিতে অবসরের সময় কমে যাচ্ছে না। এখানে বলতেছে কি নমনীয় কর্মস্থল বৃদ্ধি পাওয়ার পাশাপাশি কোরিয়ানদের অবসর সময় বৃদ্ধি পাচ্ছে, আর এখানে বলতেছে কমে যাচ্ছে, তার মানে এটা ভুল। হানগুক সারামদুরুন কোরিয়ান ব্যক্তিরা ইয়াওয়েশো বাহিরে ইয়াগা অবসরের হোয়ালদুঙুর কার্যকলাপ হাজিয়ান সুমনিদা করে না, জিয়ান দিয়ে না করা হয়েছে, জিয়ান একটা ব্যাকরণ। তাহলে কোরিয়ান ব্যক্তিরা বাহিরে অবসরের কার্যকলাপ করে না, কিন্তু এটা তো ভুল, কারণ আমরা জানি এই যে দেখেন এর বাইরেও হাঁটাহাঁটি, শপিং করে সময় কাটানোর মানুষও আছে। এরপর 4 নাম্বার, হানগুগিন দুরুন কোরিয়ান ব্যক্তিরা নাম নুন অবশিষ্ট সেখানে সময়ে টেলিভিশন খাজাং সবচেয়ে মানে বেশি ফুমনিদা দেখে। কোরিয়ান ব্যক্তিরা অবশিষ্ট সময়ে টেলিভিশন সবচেয়ে বেশি দেখে, হ্যাঁ এটা তো মিলে যায়, তাহলে এটাই উত্তর হবে। এরপরে দেখেন listening প্রশ্ন, থাওমুল থুতগু পরবর্তী কথাটি শুনে থুরুন নেয়ুঙ্গা শোনার বিষয়ের সাথে খোয়ানগিন্নুন সম্পর্ক আছে খড়িমূল ছবি খুরুশিপসে বাছাই করুন।
다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오.
왕민 씨, 무슨 운동을 좋아해요?
এখানে ইয়োজা প্রশ্ন করেছে ওয়াংমিং শি ওয়াংমিং সাহেব মুসুন কুন উন্দুঙ্গুল ব্যায়াম বা খেলাধুলা জোয়াহেয় পছন্দ করেন। ওয়াংমিং সাহেব কোন খেলা পছন্দ করেন? তাহলে এখন আমরা নামজা কি বলে, অর্থাৎ এই প্রশ্নের উত্তরে কি বলা হয় সেটা শুনে তারপর উত্তর বাছাই করব।
축구를 좋아해요. 축구를 좋아해요.
সুক্কুরুল জোয়াহেয় ফুটবল পছন্দ করি, তাহলে উত্তর হবে 3 নাম্বার। এরপরে দেখেন ইবন বুদ্ধ সাম্বন কাজী 2 নাম্বার থেকে 3 নাম্বার পর্যন্ত। থাওমুল থুতগু পরবর্তী কথাটি শুনে মোরমে প্রশ্নের আলমাজন সঠিক থেদাবল উত্তর খুরুশিপসে বাছাই করুন। আমরা প্রথমে অপশনগুলো পড়ে নেই, এরপরে listening শুনবো। নে হা ইয়ং হুয়াগা সিনেমা অরিয় কঠিন, আনিও ইয়ং হুয়ারুল ফুয়ায় সিনেমা দেখি, নে ইয়ং হুয়াগা জেমিস সিনেমা আনন্দ আছে, আনিও ইয়ং হুয়ারুল জোয়াহেয় না সিনেমা পছন্দ করি। এখন আমরা listening শুনবো, listening এ কি বলে।
2번부터 3번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 2번. 영화가 재미있어요?
ইয়ং হুয়াগা সিনেমা জেমিস আনন্দ আছে, তাহলে আমরা কি বলবো? হ্যাঁ সিনেমা কঠিন বলেছে আনন্দ আছে, না সিনেমা দেখি, এটাও মিলে না। হ্যাঁ সিনেমায় আনন্দ আছে, উত্তর হবে 3 নাম্বার। এরপরে দেখেন 3 নাম্বারটা সিনগু হাগু ফায় বন্ধুর সাথে দেখি, খিয়ঙ্গি জাংএ ফয় খেলার মাঠে দেখি। 3 নাম্বার ইয়াগু খিয়ঙ্গিরুল ফয় অর্থাৎ বেসবল খেলা দেখি। থুইল শনিবার জনিয়কে সন্ধ্যায় ফয় দেখি, শনিবার সন্ধ্যায় দেখি। এখন লিসেনিংটা শুনি।
3번. 언제 운동 경기를 봐요? 언제 운동 경기를 봐요?
এখানে নামজা প্রশ্ন করেছে অন যে কখন, উন্দুং খিয়ঙ্গিরুল খেলা, কখন খেলা ফয় দেখেন, কখন খেলা দেখেন। বন্ধুর সাথে দেখি মিলে না, আমাদেরকে বলছে কখন দেখেন, খেলার মাঠে দেখি, এটাও মিলে না। এরপর বেসবল খেলা দেখি, এটাও মিলে না। শনিবার সন্ধ্যায় দেখি, এটা মিলে যায়, যেহেতু বলেছে কখন দেখেন, শনিবার সন্ধ্যায়। এরপর 4 নাম্বারটা দেখেন, দু সারামুন দুই ব্যক্তি মোশেথে কি সম্পর্কে মারা গইসুমনিকা কথা বলছে, দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে, সুয়েমি শখ, জিগব পেশা, খিয়থুং পরিবহন, সংযম চরিত্র। এখন আমরা লিসেনিং শুনবো তারা আসলে কি সম্পর্কে কথা বলে।
4번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까? 저는 영화 보는 것을 좋아해서 저는 영화 보는 것을 좋아해서
এখানে নাম যা বলতেছে ঝনুন আমি ইয়ং হুয়া ফনুন সিনেমা দেখার খসুল বিষয়টি জোয়া হয়েছে পছন্দ করার কারণে, আমি সিনেমা দেখার বিষয়টি পছন্দ করার কারণে। এরপরে শোনেন,
영화관에 자주 가요.
এরপরে বলতেছে ইয়ং হুয়া গুয়ানে সিনেমা হলে ঝাজু খায় প্রায় যায়।
딜로바 씨는요?
থিল্লুবাসিনীয় অর্থাৎ থিল্লুবা সাহেবও, তার মানে তাকে ওই প্রশ্নটি করেছে যে আপনিও কি পছন্দ করেন সিনেমা দেখা। এখন দেখেন ইয়োজা উত্তরে কি বলে।
저는 등산을 좋아해요.
ইয়োজা বলেছে ঝনুন আমি থুংসানুল পাহাড়ে চড়া জোয়া পছন্দ করি, আমি পাহাড়ে চড়া পছন্দ করি। তাহলে তারা কি সম্পর্কে কথা বলেছে? পেশা না, পরিবহন এটাও না, চরিত্র এটাও না, সুইমি শখ, তারা শখ সম্পর্কে কথা বলেছে। এরপরে 5 নাম্বার থাউমজুং পরবর্তী থুরুন সোনার নেউঙ্গা বিষয়ের সাথে খাতুন একই রকম খসল বিষয়টি মৌসুম নেকা কি? পরবর্তী সোনার বিষয়ের সাথে একই রকম বিষয়টি কি? আমরা প্রথমে পড়ে নেই। নামজানুন সিনগুরুল অর্থাৎ পুরুষ বন্ধু মান্নাত সুমিদা দেখা করেছিলাম, পুরুষ বন্ধুর সাথে দেখা করেছিলাম। 2 নাম্বার নামজানুন খুন সাথরুল ফাসুমিদা অর্থাৎ পুরুষ কনসার্ট দেখেছি। ইয়োজানুন মহিলা নামজাওয়া পুরুষের সাথে, মহিলা পুরুষের সাথে ফেদুমিন্থনুল ব্যাডমিন্টন সিয়তসুমিদা খেলেছে, মহিলা পুরুষের সাথে ব্যাডমিন্টন খেলেছে।
4 নম্বর দু সারামুন দুই ব্যক্তি জুমারে সাপ্তাহিক ছুটির দিনে খাচ্ছি একসাথে ফাবুল ভাত মগজ সমনিদা খেয়েছে। দুই ব্যক্তি সাপ্তাহিক ছুটির দিনে একসাথে ভাত খেয়েছে। এখন আমরা লিসেনিংটা শুনবো।
5번. 다음 중 들은 내용과 같은 것은 무엇입니까? 자야 씨, 주말에 뭐 했어요?
নামজা প্রশ্ন করেছে জাইয়া শি, জাইয়া সাহেব ঝুমারে মোহেসয় সাপ্তাহিক ছুটির দিনে কি করেছেন? এখন দেখেন ইয়োজা কি বলে।
저는 콘서트를 봤어요. 마두 씨는요?
এখানে ইয়োজা বলেছে ঝনুন আমি খুনসথরুল কনসার্ট ফার্স্ট দেখেছি। মাধু সিনিয় অর্থাৎ মাধু সাহেব, আমি কনসার্ট দেখেছি। মাধু সাহেব তার মানে সে মাধু সাহেবকে প্রশ্ন করেছে আপনি কি করেছেন, এটাই বুঝাবে। এরপর দেখেন মাধু অর্থাৎ নামজা কি বলে।
저는 친구를 만났어요.
নামজা বলেছে ঝনুন আমি সিনগুরুল মান্নাসয় বন্ধুর সাথে দেখা করেছিলাম। এরপরে দেখেন কি বলে।
친구랑 점심을 먹고 공원에 가서 배드민턴을 쳤어요.
এরপর বলতেছে সিনগুরাং বন্ধু জমসিমুল দুপুরে মগ্গ খেয়েছি এবং খুংঅনে পার্কে খাসো গিয়ে ব্যাডমিন্টন সিওসে ব্যাডমিন্টন খেলেছিলাম। একটু ভালো করে দেখেন, আমি আপনাদের প্রশ্নটা দেখাই। যাই আসি জুমারে মোহাস্য সাপ্তাহিক ছুটির দিনে কি করেছেন? এখন ইয়োজা বলতেছে ঝনুন খুন সথরুল কনসার্ট ফার্স্টে দেখেছিলাম। মাদু সিনুনিয় মাদু সাহেব ঝনুন আমি সিনগুরুল মান্নাসয় বন্ধুর সাথে দেখা করেছিলাম। সিনগুরাং বন্ধুদের সাথে জমশিমুল দুপুরে মক খেয়ে গো এবং খুংঅনে পার্কে খাসো গিয়ে ফেদু মেন্থনুল ব্যাডমিন্টন সিওসো খেলেছিলাম। তাহলে এখন উত্তর কোনটা হবে? পুরুষ বন্ধুর সাথে দেখা করেছিল, হ্যাঁ পুরুষ তো বন্ধুর সাথে দেখা করেছে, এটা মিলে যায়। পুরুষ কনসার্ট দেখেছিল, না কনসার্ট দেখেছে মহিলা। আচ্ছা, এরপর 3 নাম্বার মহিলা এবং পুরুষ ব্যাডমিন্টন খেলেছিল, না অর্থাৎ পুরুষ তার বন্ধুদের সাথে ব্যাডমিন্টন খেলেছে। দুই ব্যক্তি সাপ্তাহিক ছুটির দিন একসাথে ভাত খেয়েছিল, এটাও মিলে না। তাহলে উত্তর হবে 1 নাম্বার। আপনারা লিসেনিংটা সম্পূর্ণ আরো একবার ভালো করে শুনেন।
자야 씨, 주말에 뭐 했어요?
저는 콘서트를 봤어요. 마두 씨는요?
저는 친구를 만났어요. 친구랑 점심을 먹고 공원에 가서 배드민턴을 쳤어요.
তো এই ছিল আমাদের 18 অধ্যায়ের শেষ পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস 19 অধ্যায়। সবাইকে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।